কুম্ভ রাশির আজকের দিন কেমন যাবে জানুন মের রাশিফল। আজকের দিনটি মকর রাশিতে চ্যালেঞ্জ এবং পুরস্কার উভয়ই নিয়ে আসে। ভারসাম্যের দিকে মনোনিবেশ করা বাধাগুলিকে সাফল্যের দিকে ধাপে পরিণত করবে। রাশির জন্য আজকের দিনটি বিপরীত শক্তির মুখে ভারসাম্য খুঁজে পাওয়ার বিষয়ে। আপনি এমন পরিস্থিতির মুখোমুখি হবেন যা আপনার ধৈর্য পরীক্ষা করে, তবে বৃদ্ধির জন্য মূল্যবান সুযোগও উপস্থাপন করে। মানিয়ে নেওয়ার জন্য উন্মুক্ত হওয়ার সময় আপনার শৃঙ্খলাবদ্ধ প্রকৃতির প্রতি সত্য থাকার মাধ্যমে আপনি আত্মবিশ্বাসের সাথে দিনটি নেভিগেট করতে পারেন। সম্প্রীতি এবং অগ্রগতি নিশ্চিত করতে ব্যক্তিগত সংযোগ এবং পেশাদার ব্যস্ততার জন্য সমান মনোযোগ প্রয়োজন। আপনার প্রেম জীবন আজ কিছুটা ধৈর্য দাবি করে রাশি। যদিও আপনি উত্তর বা রেজলিউশনগুলির জন্য চাপ দেওয়ার তাগিদ অনুভব করতে পারেন, এটি বোঝার, আলিঙ্গন করার এবং প্রয়োজনে স্থান দেওয়ার দিন। অবিবাহিত মকর রাশির জাতকরা দেখতে পাবেন যে এক ধাপ পিছিয়ে যাওয়া এবং সঙ্গীর মধ্যে তারা সত্যই কি চান তা প্রতিফলিত করা আশ্চর্যজনক অন্তর্দৃষ্টি নিয়ে আসে। সম্পর্কের মধ্যে যারা আছেন তাদের জন্য সহানুভূতিশীল যোগাযোগের দিকে মনোনিবেশ করা বন্ধনকে শক্তিশালী করবে, এমনকি কথোপকথনটি অপ্রত্যাশিত মোড় নিলেও। পেশাদার পরিবেশগুলি স্বাভাবিকের চেয়ে বেশি প্রতিযোগিতামূলক বলে মনে হতে পারে, তবে আপনার অবিচলিত সংকল্প আপনাকে আলাদা করে তোলে। এটি হঠকারী সিদ্ধান্ত বা আবেগপ্রবণ ক্যারিয়ারের পদক্ষেপের দিন নয়। পরিবর্তে কৌশলগত পরিকল্পনা এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোনিবেশ করুন। আপনার লক্ষ্যগুলি না হারিয়ে অভিযোজিত হওয়া আপনার ঊর্ধ্বতনদের মুগ্ধ করবে। নেটওয়ার্কিং, এমনকি ছোট মাত্রায়ও, সাফল্যের অপ্রত্যাশিত পথ খুলতে পারে, তাই একটি খোলা মন এবং মনোযোগী কান রাখুন। অপ্রত্যাশিত ব্যয় দেখা দিতে পারে, তাই কোনো বড় ক্রয় বা বিনিয়োগ বন্ধ রাখা বুদ্ধিমানের কাজ। আপনার আর্থিক কৌশল এবং বাজেট পরিকল্পনা পর্যালোচনা করতে এই সময় নিন। একটি রক্ষণশীল পদ্ধতি কেবল আপনার বর্তমান সম্পদকেই রক্ষা করবে না, তবে বৃদ্ধি বা সঞ্চয়ের জন্য লুকানো সুযোগগুলিও প্রকাশ করতে পারে। একজন আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করা উপকারী অন্তর্দৃষ্টি সরবরাহ করতে পারে। স্বাস্থ্য আজকের অগ্রাধিকারগুলিতে একটি সামনের আসন নেয়, আপনাকে শারীরিক এবং মানসিক উভয় সুস্থতার দিকে মনোযোগ দেওয়ার আহ্বান জানায়। ধ্যান বা অল্প হাঁটার মতো স্ট্রেস ম্যানেজমেন্ট কৌশলগুলি বিশেষত উপকারী প্রমাণিত হতে পারে। মনে রাখবেন, আপনার কঠোর শৃঙ্খলা কেবল আপনার ক্যারিয়ারের জন্যই নয়, স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখার জন্য প্রযোজ্য। পর্যাপ্ত বিশ্রাম এবং পুষ্টি নিশ্চিত করা আপনার শক্তির স্তর স্থিতিশীল রাখতে এবং আপনার মনকে পরিষ্কার রাখতে সহায়তা করবে।